দিন দাঁড়াতে বলবো এটা করবেন, এটা কি করবেন?
এ ভাই, এই দেখে যে এ সাদত, এই যে কুড়ি খাচ্ছেন, কুড়ি খাওয়া ফেলে। পেঁপে গাছও আছে, ভিতরে কি নাই, মানে সবকিছু বুঝে খায় এরা।
এদিকে আসো, বাইরে গেছেন নাকি? বাইরে গেছিলেন
বাইরে কি যাইতে না? এখন তো তোমার বাইরে যাইতে
ভাই? কই কই উঠছেন আপনি? এটা উঠছেন না? ভালো হয়েছে। ওই যে ওটা যাচ্ছে না, ওটা ফাউল একটা না।
আবার তো পুলাই খাও।
এই যে এই জায়গাটা ভালো, ওটা ওটা করে ফাউল, ওটা ভালো হয়েছে।
এই স্যারটা, এই স্যারটা শেষ হয়েছে, কয়টা ঘরে দিল সে?
কষ্ট আর আমার সহ্য হইতেছে না।
না না না, স্যার চোখ দিয়ে পানি, এটা এটা বিশাল
সাড়ে বাবা দুটো সাড়ে করে
এই কি হয়েছে, ফোন দিছ কেন?
গম্ভীর।
তারে বালানো বুঝাই ধর্মের তো মানলে অনুসার মানে আর দিয়ে দেখো বা গাড়ি চালায়।
আরে অনেকগুলো দরকার ভাই। আনসার একাডেমি ময়মনসিংহ, এখানে আনসার একাডেমি দেখতে পাচ্ছেন। বন্ধু কি যাবা না? বন্ধু যাবা না তুমি? ইয়ে কই জানি ওই তোমার
যাবো তো যাবো বউ না দেখবা কেমন লাগে।
যাইবা দিব জীবনেও না, তুমি জীবনে যাবা না।
বউ বউ না বেশি কথা।
এই জায়গায় বললা না দুই মিনিট বসে থাকতে পারবা, ওইটা হিরা এই জায়গা নেবো।
পাঁচ দিতে বলে সব না।